জন লক বলেছেন সুস্থ দেহে সুস্থ মন লাভ করাই হলো শিক্ষা। Sound mind in a sound body is the end of education. তার মানে জন লক বলেছেন, তিনিও বলেছেন sound mind in a sound body, তবে is the end of education, সুস্থ দেহে সুস্থ মন লাভ করাই হলো শিক্ষার লক্ষ্য, মানে একদম চরম লক্ষ্যে পৌঁছে যেতে হবে, এন্ড অফ the education, শিক্ষার শেষ প্রান্তে পৌঁছে যেতে হবে, এটা বলেছেন জন লক। এই এর আগে Aristotle sound mind in the sound body, এবং তিনি যেটা বললেন, তিনি বলেছিলেন এইটা, এই যে sound mind in the sound body, education is the creation of sound mind, আমার সুস্থ মন আর সুস্থ শরীর তৈরি করবে, এটাই ছিল অ্যারিস্টটলের চিন্তাধারা। তার পরবর্তীকালে উনত্রিশ আট ষোলোশো বত্রিশ তিনি অনেকটা পরে এসে তিনি কি বললেন যে ষোলোশো বত্রিশ সালে তিনি এসে বলছেন যে sound mind in the sound body, এটা শুধু এটা না, শিক্ষার লক্ষ্য হবে sound mind in the sound body, এই সুস্থ দেহ সুস্থ মনটা লাভ করা হবে শিক্ষার মূল লক্ষ্য। তিনি জন্মেছিলেন, তার তার বিভিন্ন রকম জায়গাগুলো বলছি, উনত্রিশ আট ষোলোশো বত্রিশ জন্ম, আঠাশ দশ সতেরোশো চার তিনি পরলোক গমন করেন। তো তার তিনি কাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন? জ্যাক জ্যাক রুশোর দ্বারা প্রভাবিত হয়েছিলেন, ভলটেয়ার, ইমানুয়েল কান্ট, দেখুন জ্যাক জ্যাক রুশো, ভলটেয়ার, রুশোর দ্বারা রুশোর দ্বারা প্রভাবিত হয়েছিলেন, Rousseau, Voltaire, Immanuel Kant, Adam Smith, Thomas Jefferson, এদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ন্যাশনালিটি ছিল ইংলিশ, এডুকেশন ছিল ইউনিভার্সিটি অক্সফোর্ড, ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে পড়াশোনা করেছেন এরকম। তো আমি এই ছোট্ট করে জীবন কাহিনী তুলে ধরার এটাই কারণ যে জন লক তিনি অনেকটা পরে গিয়ে বললেন, তার একদম আগেই sound mind in the sound body এই কনসেপ্টটা অ্যারিস্টটল প্রথম দিয়েছেন, পরবর্তীকালে বললেন শিক্ষার লক্ষ্য হবে sound mind in the sound body, John Locke.